ক্যামেরা, এটা খুব পরিচিত একটা ক্যামেরা।
আচ্ছা,
এটা এটা কিন্তু ল্যান্ডপোর্টও আছে।
মানে নেটওয়ার্ক স্পিডটা ভালো দেওয়ার জন্য ল্যান্ড পোর্ট দেওয়া আছে।
জি, এটা টু মেগাপিক্সেল, এটা চাইলেও কিন্তু ল্যান্ডপোর্ট আছে, এটা দিয়ে আপনি রাউটার থেকে ল্যান্ডলাইন দিয়ে এটা কিন্তু ইউজ করতে পারেন।
আচ্ছা,
আপনি সিমের মাধ্যমে এটা কিন্তু কন্ট্রোল করতে পারবেন,
সিম দিয়ে কন্ট্রোল করতে পারবো এবং চালাতে কোনো কারেন্টও লাগবে না, বিদ্যুৎ লাগবে না, কিচ্ছু লাগবে না।
কারেন্ট লাগবে না। জি না,
আসি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় এবং ট্রাস্টেড সিসিটিভি ক্যামেরার সব বছরের ডাইরেক্ট গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, আজীবন পেয়ে যাবেন ফ্রি সার্ভিস। জাস্ট করতে চান আপনারা ভাইরা কিন্তু বিজনেসেরও সুযোগ করে দিচ্ছেন।
জি, life time guarantee five megapixel system, এটা কিন্তু লাইফ টাইম গ্যারান্টি থাকছে।
আচ্ছা,
প্রো ব্র্যান্ডের ফুললি মেটাল বডি, এটাও কি জি এদের কাছ থেকে এই প্রোডাক্টটি নিতে পারেন।
ফুল মেটাল বডি। আচ্ছা, এগুলো কিন্তু ফুল মেটাল বডি পেয়ে যাবেন, অরিজিনাল মেশিন, ক্যাম্প্রো ব্র্যান্ড।
জি, আপনি নিতে পারেন। জি জি মেগাপিক্সেল, এটার আইট ডিস্টেন্স থাকছে পঞ্চাশ মিটার। সেটা হচ্ছে ফাইবার প্লাস্টিক, যারা মসজিদ বা মাদ্রাসায় বা স্কুল রুমে যারা ইউজ করতে যাচ্ছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিও। যারা কিনা সিকিউরিটি নিয়ে হচ্ছে টেনশন করেন তাদের জন্য কিন্তু আজকে আমরা দেখাবো আপনাদেরকে সিসিটিভি ক্যামেরা। চলে আসছি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় এবং ট্রাস্টেড সিসিটিভি ক্যামেরার সব ক্যামেরা ভিশন। এখান থেকে আপনারা কিন্তু বাংলাদেশের যত ধরনের সিসিটিভি ক্যামেরা রয়েছে সকল সলিউশন কিন্তু একই শপে আসলে পেয়ে যাবেন। শপে আসলে পেয়ে যাবেন রনি ভাইকে এবং বাবুল ভাইকে। আসসালামু আলাইকুম ভাইয়ারা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
আচ্ছা, আজকে তো মূলত আমাদেরকে কি কি ক্যামেরা দেখাবেন শুরুতে যদি একটু বলে দেন।
আজকে আমরা প্রথম থেকে দেখাবো হচ্ছে ক্যাম্প্রো ব্র্যান্ডের লাইফ টাইম গ্যারান্টি, তারপর আমরা দেখাবো ক্যামটেক ব্র্যান্ডের কোরিয়ান ক্যামেরা।
আচ্ছা, মোটামুটি সিসিটিভি ক্যামেরার এ টু জেড সলিউশন আজকের ভিডিওতে দেখাবেন।
জি
যারা যাদের কিনা ভিউয়ার্স হচ্ছে গ্রামে কিংবা হচ্ছে বাসা বাড়িতে কিংবা অফিসে সিসিটিভি ক্যামেরার সলিউশন দরকার, আপনারা কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন, কিংবা যোগাযোগ করে আপনারা নিজেরা কিন্তু দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে ভাইদের কাছ থেকে এই সলিউশনগুলো নিতে পারেন। আর প্রত্যেকটা ক্যামেরার সাথেই তো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
জি, প্রত্যেকটা ক্যামেরার সঙ্গে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে
আচ্ছা, এখান থেকে ক্যামেরা নিলে কিন্তু আপনি দুই বছরের ডাইরেক্ট গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, আজীবন পেয়ে যাবেন ফ্রি সার্ভিস। যারা চ্যানেলে নতুন রয়েছেন এরকম অফার জানতে চাইলে সাবস্ক্রাইব করে দিতে পারেন। চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। সো ভিউয়ার্স, আসলেই কিন্তু আপনারা এই বিশাল বড় শপ থেকে আপনার পছন্দের ক্যামেরাটা যাচাই বাছাই করে নিতে পারবেন। আর আসলে তো দুই ভাইকে পেয়ে যাবেন। তো ভাইয়া, শুরুতে দোকানে আসার একদম সহজ ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের।
ক্যামেরা ভিশন পঞ্চাশ নম্বর শোরুম, এক নম্বর গলি, ঢাকা বাইতুল মোকাররম, জাতীয় মসজিদের নিচে।
আচ্ছা, এবং আসলেই তো একদম হোলসেল প্রাইস দিয়ে দেবেন, পাইকারি দামে এক পিস।
জি, আমাদের পাইকারি দামে পাবেন আমাদের কাছে অনেক প্রোডাক্ট।
ওকে ভিউয়ার্স, যারা কিনা হচ্ছে আবার বিজনেস করতে চান, আপনারা ভাইরা কিন্তু বিজনেসেরও সুযোগ করে দিচ্ছেন
জি, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তাদের সঙ্গে আমরা বিজনেসে ডিল করে নিব।
ইনশাআল্লাহ। তো শুরু করবেন কোনটা দিয়ে আজকে?
আমরা সর্বপ্রথম দেখাবো হচ্ছে ক্যাম্প্রো ব্র্যান্ডের life time guarantee five megapixel.
Life time guarantee,
জি, এটা হচ্ছে made in Taiwan.
made in Taiwan.
জি, এটা কিন্তু রাত্রেবেলায় এখানে দেখতে পারেন যে আশি মিটার আয়ার ডিস্টেন্স, রাত্রেবেলায় ফুল অন্ধকারে রাত দিন চব্বিশ ঘন্টা কালার এটা।
নাইট নাইট ভিশন কাজ করবে।
জি, এটা কিন্তু ভয়েস সিস্টেম, এটা কিন্তু লাইফ টাইম গ্যারান্টি থাকছে।
আচ্ছা, ওকে,
জি, এটার প্রাইস থাকছে আজকে অনলি আটত্রিশশো পঞ্চাশ টাকা।
তিন হাজার আটশো পঞ্চাশ টাকা।
জি, এটা যারা বড় বড় মাছের ঘের বা বড় বড় হচ্ছে আপনার রাস্তাঘাট, বড় বড় আম বাগান বা ফলের বাগানে যারা ইউজ করতে আছেন, তারা আমাদের কাছ থেকে ক্যাম্প্রো ব্র্যান্ডের ফাইভ জিরো ওয়ান মডেলের এই বুলেট শেপ ক্যামেরাটা নিতে পারেন।
আচ্ছা, মেড ইন তাইওয়ান হবে, life time guarantee.
জি,
ওকে,
এরপর দেখাবো যেটা আছে স্মল সাইজের, এটাও কিন্তু ক্যাম্প্রো ব্র্যান্ডের ফুললি মেটাল বডি, এটাও জি এটাও কিন্তু ফোর এলইডি, এটাও এটাও থাকছে আমাদের life time guarantee.
full metal body, life time guarantee.
জি, এটার প্রাইস থাকছে বত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স, লাইফ টাইম গ্যারান্টি, বৃষ্টি পানি ঝড় কিছুতেই কিছু হবে না, কারণ ফুল মেটাল বডি।
জি জি না, জি, এটার ডিস্টেন্স থাকছে ষাট মিটার।
ষাট মিটার।
জি, এর বত্রিশশো পঞ্চাশ টাকা, অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা।
ওকে, প্রাইসটা কেমন থাকবে? তিন হাজার দুইশো পঞ্চাশ। ওকে,
এরপর দেখাবো যেটা আছে ডোম শেপ, এটাও কিন্তু ফুললি মেটাল বডি।
এটাও ফুল মেটাল বডি।
জি, এটাও কিন্তু রাত দিন চব্বিশ ঘন্টা কালার প্লাস ভয়েস।
আচ্ছা
এটা যারা সিঁড়ি রুমে বা যারা দোকানপাটে যারা ইউজ করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি নিতে পারেন।
আচ্ছা, এগুলো কিন্তু ফুল মেটাল বডি পেয়ে যাবেন, অনেকদিন লং টাইম ইউজ করতে পারবেন।
জি জি, এটার আয়ার ডিস্টেন্স থাকছে পঞ্চাশ মিটার, এটাও কিন্তু লাইফ টাইম গ্যারান্টি থাকছে।
ওকে,
এটার প্রাইসও বত্রিশশো পঞ্চাশ টাকা, life time guarantee.
life time guarantee, মানে যতদিন ক্যামেরা আছে ততদিনই গ্যারান্টি।
জি, পুড়ে যাক ভেঙে যাক ডাইরেক্ট এটা চেঞ্জ, একটা দিয়ে যাবেন নতুন আর একটা নিয়ে যাবেন আমাদের কাছ থেকে।
ওকে ওকে,
এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার ফাইবার বডি, যেটা এটাও কিন্তু হচ্ছে আপনার ক্যাম্প্রো ব্র্যান্ডের, এটাও কিন্তু লাইফ টাইম গ্যারান্টি থাকছে।
ক্যাম্প্রো ব্র্যান্ড,
এটার প্রাইস থাকছে আজকে দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা, লাইফ টাইম গ্যারান্টি।
জি, অনলি দুই হাজার পঞ্চাশ টাকা, লাইফ টাইম গ্যারান্টি।
ওকে,
এটার আয়ার ডিস্টেন্স থাকছে চল্লিশ মিটার।
চল্লিশ মিটার পর্যন্ত পেয়ে যাবেন।
জি, এখানে দেখলেই দেখতে পাবেন চল্লিশ মিটার।
আচ্ছা
যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টটি নিতে চান, তারা মসজিদ বা মাদ্রাসায় যারা ইউজ করতে চান তারা কিন্তু এই ক্যামেরাটা নিতে পারেন।
আচ্ছা, এটা হচ্ছে ক্যাম্প্রো ব্র্যান্ড।
জি, এটা কিন্তু রাত্রেবেলায় সাদা কালো আসবে, কোনো আলো।
আচ্ছা, ওকে, প্রাইস থাকবে কত?
এটার প্রাইস থাকছে দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা।
জি, আর যদি কোনো রকম যদি একটু আলো পাই সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু রাত্রেবেলা রঙিন পাবেন ছবি।
আচ্ছা আচ্ছা, ওকে,
ভাই, শুধু আমাদের কাছ থেকে শুধু এই ক্যাম্প্রো ব্র্যান্ডের এই ক্যামেরাগুলো কিন্তু নিলেই হবে না, যদি ফাইভ মেগাপিক্সেল কেউ যদি ক্যামেরা নিতে চান আমাদের কাছ থেকে, সেক্ষেত্রে কিন্তু ফাইভ মেগাপিক্সেল মেশিনটা নিতে হবে। এটা জি, যেটা এক্সবিআর বলে, ডিবিআর বলে, সেটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে হবে।
আচ্ছা, ডিভিআর মেশিন। ওকে,
আর শুধু মেশিনটা নিলেই কিন্তু হবে না, এর সঙ্গে আমাদের এই যে এটা কিন্তু এই যে ক্যাম্প্রো ব্র্যান্ডের, এটা কিন্তু আপনারা যদি চারটে ক্যামেরা লাগান সেক্ষেত্রে চারটে সেট আপের আপনি মেশিন নিতে পারেন, ফোর চ্যানেল বা এইট চ্যানেল, ষোলো চ্যানেল, বত্রিশ চ্যানেল আপনি নিতে পারেন।
আচ্ছা, অরিজিনাল মেশিন, Campro brand.
জি জি, ফাইভ মেগাপিক্সেল, এটাও কিন্তু দুই বছরের গ্যারান্টি থাকছে, পাঁচ বছর ফ্রি সার্ভিস থাকছে।
ওকে,
এরপর যেটা আপনার এখানে যেটা রেকর্ডিং ধরে রাখবে সেটা কিন্তু হার্ড ডিস্ক লাগবে আপনার মাস্ট বি।
আচ্ছা, এটার মধ্যে সব ফুটেজ সেভ হবে।
জি, আর এরপর কিন্তু যে কয়টা ক্যামেরা নেবেন সেই কয়টা ক্যামেরার জন্য ভিডিও জ্যাক লাগবে, যেটাকে বলে ভিডিও বেলুন।
ওকে,
এরপর কিন্তু আপনার যে কয়টা ক্যামেরা নেবেন সেই কয়টা অ্যাডাপ্টার অ্যাডাপ্টার নিতে হবে, পাওয়ার সাপ্লাই বলে এটা, প্রত্যেকটা ক্যামেরার সঙ্গে একটা করে পাওয়ার সাপ্লাই লাগবে।
আচ্ছা, ওকে,
এরপর আপনার কেবল নিতে হবে কিন্তু।
মানে প্রয়োজনীয় সবকিছু আপনারাই প্যাকেজ করে দিয়ে দিচ্ছেন।
জি, আমাদের এখান থেকে প্যাকেজ করে দিব
ওকে,
ভাই। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে ক্যামটেক কোরিয়ান ব্র্যান্ড। এটা হচ্ছে Camtech Korean brand three megapixel, এটার আয়ের ডিস্টেন্স থাকছে পঞ্চাশ মিটার।
আচ্ছা, original Camtech brand, Korean technology.
জি, এটা হচ্ছে দুই বছর গ্যারান্টি থাকছে, পাঁচ বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
Okay,
এটাও কিন্তু fully metal body।
full metal body.
জি, এটা না না এই যে ভাই ফুললি মেটাল বডি।
ভাই ভাঙবে না তো ভাই? আচ্ছা,
এটা কিন্তু four L E D plus voice system পাচ্ছেন।
প্রাইস কেমন থাকবে ভাই এটা?
এটার প্রাইস থাকছে আজকে অনলি একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা।
জি, এরপর যেটা এটার আরেকটা মডেল টু থ্রি জিরো, এটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা
এদিকে একটু লক্ষ্য করলে দেখতে পাবেন এটাও কিন্তু three megapixel dome shape camera. এটা যারা সিঁড়ি রুমে বা আপনার একটা দোকানে, জি ইনডোরে বা গ্যারেজে যারা ইউজ করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি নিতে পারেন।
আচ্ছা, ইনডোরে লাগাতে চান? ওকে,
এটার প্রাইস থাকছে একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা।
জি, এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে ক্যামটেক ব্র্যান্ডের বুলেট ক্যামেরা।
আচ্ছা,
এটা কিন্তু ফুললি মেটাল বডি।
মানে একদম হচ্ছে রাফ অ্যান্ড টাফ ভাবে ইউজ হবে,
জি, এটা একশো বিশ মিটার অ্যাট ডিস্টেন্স। এটা যারা বড় বড় রোডে বা বড় বড় মাছের ঘের, জি যারা আপনি এই ফলের বাগানে বা আম বাগানে যারা ইউজ করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি নিতে পারেন।
যাদের ফার্ম আছে টোটাল সিকিউরিটি দিবে।
জি, এটাও দুই বছরের গ্যারান্টি, পাঁচ বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
আচ্ছা,
এটার প্রাইস অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা।
জি, এর সঙ্গে আরেকটা ফ্রি স্ট্যান্ড পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, মানে ক্যামেরা কিনলে স্ট্যান্ড ফ্রি।
জি, এটা গিফট পাবেন।
ওকে,
এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার ডাবল জিরো এইট জিরো মডেলের ক্যামেরা। এটা কিন্তু ফুললি মেটাল বডি।
এটাও মেটাল বডি, ক্যামটেক ব্র্যান্ডের।
জি জি, এটা কিন্তু রাত্রেবেলায় সাদা কালো আসবে।
আচ্ছা,
এটার আয়ের ডিস্টেন্স আছে ষাট মিটার।
ষাট মিটার।
জি, এটাও দুই বছরের গ্যারান্টি, পাঁচ বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
ওকে,
এটার প্রাইস থাকছে আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে, আঠেরোশো পঞ্চাশ টাকা।
জি, যারা আপনার তিন বছর বা পাঁচ বছর আগে যারা Camtech double zero eight zero মডেলের ক্যামেরাটা ইউজ করছেন তারা খুব পরিচিত এই ক্যামেরাটা, একবার দেখলেই চিনে ফেলবেন।
ওকে,
এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে ডাবল জিরো সেভেন জিরো মডেলের ক্যামেরাটা। এটা হচ্ছে ক্যামটেক ব্র্যান্ড।
আচ্ছা,
এটার প্রাইস থাকছে আজকে ষোলোশো পঞ্চাশ টাকা।
একদম হোলসেল প্রাইস তো ভাইয়া, একদম পাইকারি দাম, এক পিস নিলেও পাইকারি দাম।
জি জি, পাইকারি দাম অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ওকে, ষোলোশো পঞ্চাশ।
জি, এটার আয়ার ডিস্টেন্স থাকছে অনলি চল্লিশ মিটার।
চল্লিশ মিটার।
জি, এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে ফাইবার প্লাস্টিক।
ওকে,
যারা মসজিদ বা মাদ্রাসায় বা স্কুল রুমে যারা ইউজ করতে যাচ্ছেন আর তারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি নিতে পারেন।
আচ্ছা, ওকে,
এটা ক্যামটেক ব্র্যান্ডের two two zero model.
Two two zero.
জি, এটাও কোরিয়ান ক্যামেরা।
আচ্ছা
এটা হচ্ছে দুই বছর গ্যারান্টি, পাঁচ বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
এটার আয়ার ডিস্টেন্স থাকছে তিরিশ মিটার।
তিরিশ মিটার।
জি, এটার প্রাইস থাকছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, প্রাইস কেমন থাকবে? তেরোশো পঞ্চাশ টাকা।
জি, অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
এগুলো তো সারা বাংলাদেশ থেকে কিনতে পারবে।
জি, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যারা দেশ বা দেশের বাইরে থেকে যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টটি নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্টটি আপনারা নিতে পারবেন।
আচ্ছা, এবং সেক্ষেত্রে আপনারা তো চাইলে হচ্ছে সারা বাংলাদেশে দক্ষ টেকনিশিয়ান দিয়ে ফিটিংও করে দিতে পারবেন।
জি, আমাদের টেকনিশিয়ান আছে, আপনারা যদি চান সেক্ষেত্রে আমাদের কাছ থেকে আপনারা টেকনিশিয়ান নিয়ে আপনারা সার্ভিস চার্জের মাধ্যমে কাজ করাতে পারেন আমাদের থেকে।
ওকে, তো ভাই এরপর আমাদের কি দেখাবেন ভাইয়া?
ভাই, এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে ওয়াইফাই সিস্টেম, যে সিঙ্গেল ক্যামেরাগুলো নিতে চায় যারা।
তার মানে এগুলো যদি আমি বাড়িতে লাগিয়ে আমি মনে করেন সৌদি দুবাই চলে গেলাম, আমি সেখান থেকেও কন্ট্রোল করতে পারবো, সেখান থেকেও দেখতে পারবো।
জি জি পারবেন। জি, সেখান থেকেও পারবেন যারা আপনারা সিঙ্গেল ক্যামেরা নিতে চান আর কি।
বিশেষ করে যারা কিনা প্রবাসে থাকেন বা গ্রামেও আপনার অনেক বড় জায়গা আছে, মাছের ঘের বাগান আছে, তাদের জন্য পারফেক্ট ক্যামেরা এগুলো।
জি, এটা হচ্ছে ভাল্ব ক্যামেরা, এটা হচ্ছে রিয়েল টু মেগাপিক্সেল।
আচ্ছা,
এটা কিন্তু V star cam company.
Original two মেগাপিক্সেল,
জি, অরিজিনাল টু মেগাপিক্সেল। এটার প্রাইস থাকছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
জি, এর ভিতরে আর একটা দেখাবো আমরা, সেটা হচ্ছে আপনার বাল্ব সিস্টেম ডুয়েল ক্যামেরা। এটা জি, এটা একটা কিন্তু সিঙ্গেল থাকবে আর একটা কিন্তু মুভ করবে চারিদিকে।
আচ্ছা, একটার মধ্যেই কিন্তু দুইটা ক্যামেরা দেখেন। আচ্ছা, ডুয়েল ক্যামেরা
জি, এটা কিন্তু দেখেন এই যে V star cam company three plus three megapixel.
three plus three.
জি, এটার অনলি প্রাইস থাকছে দুই হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুই হাজার পঞ্চাশ টাকা।
জি, এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে wifi system three এন্টিনিয়ার ক্যামেরা। এটা খুব পরিচিত একটা ক্যামেরা।
আচ্ছা,
এটা এটা কিন্তু ল্যান্ডপোর্টও আছে।
মানে নেটওয়ার্ক স্পিডটা ভালো দেওয়ার জন্য ল্যান্ড পোর্ট দেওয়া আছে।
জি, এটা টু মেগাপিক্সেল, এটার প্রাইস থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
জি, এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার ভি স্টার ক্যাম কোম্পানি।
ওকে,
এটার ল্যান্ডপোর্ট আছে, এটা কিন্তু রিয়েল থ্রি মেগাপিক্সেল।
আচ্ছা,
এটার প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠেরোশো পঞ্চাশ টাকা।
জি, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে,
এরপর যেটা দেখাবো ভাই সেটা হলো হচ্ছে ভি স্টার ক্যাম কোম্পানির ডুয়েল ক্যামেরা। এটা কিন্তু জি একটু লক্ষ্য করে দেখতে পারেন ফোর প্লাস ফোর মেগাপিক্সেল।
আচ্ছা, ডুয়েল ক্যামেরা মুভিং সহ। আচ্ছা, রেজলিউশন অনেক ভালো পাবেন।
জি, এটা কিন্তু টোটাল কিন্তু এইট মেগাপিক্সেল। এটা এক বছরের গ্যারান্টি থাকছে। এটার প্রাইস অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা।
জি,
ওকে,
এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে সিম সিস্টেম ক্যামেরা। এটা চাইলেও কিন্তু ল্যান্ডপোর্ট আছে, এটা দিয়ে আপনি রাউটার থেকে ল্যান্ডলাইন দিয়ে এটা কিন্তু ইউজ করতে পারেন, প্লাস ফোর জি সিম দিয়েও কিন্তু আপনি ইউজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, মানে যাদের বাড়িতে হচ্ছে ওয়াইফাই নেই, এখানে ফোর জি সিম ইউজ করে আপনি ইজিলি হচ্ছে ইন্টারনেটের মাধ্যমে এটা কানেক্ট করতে পারবেন।
জি জি, এটা আপনি দেশ থেকে বা দেশের বাইরে থেকে এটা কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন। এটার প্রাইস থাকছে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা। যারা কিনা সিম সহ ক্যামেরা চান, সিম লাগাবেন, এটা কিন্তু ইজিলি হচ্ছে আপনি ইউজ করতে পারবেন।
জি জি, এটা কিন্তু আবার ডুয়েল ক্যামেরা। এটা একটা ক্যামেরা ফিক্স থাকবে আর একটা ক্যামেরা কিন্তু মুভ করবে চারি সাইডে।
একটা। আচ্ছা,
এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার টু মেগাপিক্সেল, এটা কিন্তু wifi camera, outdoor camera.
Wifi camera
এটার প্রাইস থাকছে অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা অনলি।
জি।
আচ্ছা
এরপর যেটা দেখাবো এটা দেখেন,
ভাই, এটা ডিজাইনটা তো অনেক সুন্দর ভাই।
জি এটা নতুন মডেল আসছে, এটা ওয়াইফাই সিস্টেম। এটাও কিন্তু চাইলে আপনি ল্যান্ড পোর্ট দিয়েও ইউজ করতে পারবেন, আবার পাসওয়ার্ড দিয়েও ইউজ করতে পারবেন।
আচ্ছা, একদম নতুন সিস্টেম।
জি, এটার প্রাইস থাকছে অনলি পঁচিশশো টাকা।
আচ্ছা, পঁচিশশো টাকা।
জি।
ওকে,
এরপর যেটা দেখাবো ভাই, যারা গ্রামে যারা ইউজ করতে চান, যেখানে কারেন্ট নাই বা যেখানে ওয়াইফাই নাই, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি নিতে পারেন।
আচ্ছা,
সোলার সিস্টেম ক্যামেরা, আপনি সিমের মাধ্যমে এটা কিন্তু কন্ট্রোল করতে পারবেন,
সিম দিয়ে কন্ট্রোল করতে পারবো এবং চালাতে কোনো কারেন্টও লাগবে না, বিদ্যুৎ লাগবে না, কিচ্ছু লাগবে না।
কারেন্ট লাগবে না। জি না, এটা সোলারের মাধ্যমে চলবে।
ওকে,
এটার প্রাইস থাকছে অনলি দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি,
অনেকে কিন্তু এমন জায়গায় হচ্ছে তার জায়গা আছে বা বাগান আছে যেখানে বিদ্যুৎও নাই, ইন্টারনেটও নাই, কিন্তু ক্যামেরা লাগানো দরকার, তারা কিন্তু এটা নিতে পারেন।
ইন্টারনেটও নাই। জি
আপনার বিদ্যুৎও লাগবে না, ইন্টারনেটও লাগবে না।
জি।
আচ্ছা
এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে বুলেট ক্যামেরা। এটাও কিন্তু four G SIM system camera.
ওকে,
এটার প্রাইস থাকছে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, আউটডোর ক্যামেরা এটা।
এটাও ফোর জি SIM supported.
জি, বুলেট ক্যামেরা বলে এটা।
ওকে
এটা কিন্তু রাত দিন চব্বিশ ঘন্টা কালার।
ওকে,
এছাড়া আমাদের কাছ থেকে সোলার ক্যামেরা আপনারা পারচেস করতে পারেন five megapixel.
A I solar camera.
এটা কিন্তু সিঙ্গেল ক্যামেরা ফাইভ মেগাপিক্সেল। আগে যেটা দেখাইছি সেটা কিন্তু ডুয়েল ক্যামেরা, এটা সিঙ্গেল ক্যামেরা।
আচ্ছা,
এটার প্রাইস থাকছে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা, প্রিমিয়াম কোয়ালিটি।
জি জি, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
ওকে,
এরপর আমাদের কাছে লক্ষ্য করলে দেখতে পারেন ভাই, আমাদের কাছে অ্যাভেলেবেল রাউটার আছে, তারপরে সোলার সিস্টেম ক্যামেরা আছে, ওয়াইফাই ক্যামেরা আছে।
আচ্ছা
এদিকে ঘুরাইলে জি আমাদের কাছে
আচ্ছা, এই যে এখানে মনিটর আছে, এখানে কিন্তু এই যে অলরেডি ক্যামেরা চলতেছে ভাইদের শোরুমে, আপনারা চাইলে এখানে ফিজিক্যালি দেখে নিতে পারবেন।
জি। এছাড়াও কিন্তু আমাদের কাছে পাবেন এক্সেস কন্ট্রোলের যে মেশিনগুলো, যারা অফিসে বা স্কুলে জি যারা ইউজ করতে জি, তারা কিন্তু আমাদের কাছ থেকে এগুলো পারচেস করতে পারেন।
স্কুল মাদ্রাসায় অ্যাটেন্ডেন্সের জন্য নিতে চান, হ্যাঁ,
আবার আমাদের কাছে সিকিউরিটি আইটেম পাবেন, যে সুপার স্ক্যানার, যারা এই যে মেটাল ডিটেক্টর, যারা অস্ত্র বা
অন্যান্য মেটালের ধাতব আইটেম নিয়ে যাতে প্রবেশ করতে না পারে এর জন্য কিন্তু ডিটেক্টরটা নিতে পারে।
জি জি আমাদের কাছ থেকে নিতে পারেন। আবার এছাড়াও কিন্তু আমাদের কাছে আট ছয় গেট আছে, সিকিউরিটি আইটেম যত কিছু আছে আমাদের কাছ থেকে সব কিছু পেয়ে যাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা দেশের বাইরে থেকে বা ঢাকার বাইরে থেকে আমাদের কাছ থেকে নিতে চাইলে কুরিয়ারের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু বিশাল বড় সব। যারা কিনা সিসিটিভি ক্যামেরার সলিউশন চাচ্ছেন বা হচ্ছে আপনার আইপি ক্যামেরার সলিউশন চাচ্ছেন, জাস্ট আসবেন, পছন্দের ক্যামেরা নিবেন, যেটাই নিবেন হোলসেল প্রাইস থাকবে।
জি, হোলসেল প্রাইস থাকবে, আমাদের কাছে আসবেন।
আচ্ছা,
আর যদি মাল নাও নেন তা আমাদের কাছে এসে আমাদের সঙ্গে কথা বলে সাজেশন নিয়ে চা খেয়ে আমাদের সঙ্গে দেখা করে যাবেন।
সাজেশন নিয়ে যান। ওকে ভিউয়ার, যারা কিনা ভিডিওটা দেখলেন, প্রয়োজন হলে কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।